আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম একটি কিচেন সিঙ্ক মিক্সার ফিটিং। তো আমরা কিচেনে যারা গরম পানি এবং ঠান্ডা পানির লাইন করি এবং মিক্সার কল ব্যবহার করতে চাই, তারা এই ভিডিওটা দেখতে পারেন। বা যারা আমরা কাজ করি স্যানিটারি প্লাম্বারের, তারা এই ভিডিওটা দেখতে পারেন। একটি কিচেন সিঙ্ক মিক্সার কিভাবে ফিটিং করা হয়। তো সর্বপ্রথম দেখছেন যে আমি থ্রেডটা পেঁচিয়ে নিছি, তারপরে এটার মাঝে একটা বুশ দিয়েছি, কারণ আমাদের পয়েন্টটা অনেক দূরে ছিল। তো যার কারণে বুশ দিয়ে থ্রেড টেপ দিয়ে আমরা এই যে কলের যে অফসাইডগুলো, এই অফসাইডগুলো টাইট দিয়ে নিতেছি। তো এটা একেবারেই ছোট একটা জায়গা, ছোট অফসাইড, এটা সেলাই রেঞ্জ ধরতে একটু কষ্ট হয়। তো যেভাবে হোক এটা টাইট দিতে হবে ভালো মতো, যাতে করে লিক না হয়। তো আমি এখন টাইট দিতেছি। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে পরবর্তী কাজগুলো করতেছি, একটা পর একটা পার্ট বাই পার্ট দেখতে থাকবেন ইনশাল্লাহ। তো মনে রাখবেন, এই সিঙ্কটা যা ফিটিং করার আগে আপনি যে পয়েন্টটা যখন করবেন অবশ্যই 6 ইঞ্চি সেন্টার রাখবেন। 6 ইঞ্চি সেন্টার না রাখলে আপনার এই কলটা ফিটিং করতে কিন্তু অনেকটা কষ্ট হবে। দেখেন আমি কিভাবে ফিটিং করতেছি। আমি এটা 6 ইঞ্চি সেন্টার রাখছিলাম, যার কারণে আমার ততটা সমস্যা হয়নি, একেবারে মোটামুটি ঠিকভাবেই ফিটিং করতে পারছি, কোনো ঝামেলা হয়নি। তো আশা করি আপনারাও 6 ইঞ্চি সেন্টারটা ঠিক রাখবেন। 6 ইঞ্চি সেন্টার রাখলে এটা ফিটিং করতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এটা প্রাথমিক অবস্থা ফিটিং করার পরে দেখে নেবেন আপনার লেভেলটা ঠিক আছে কিনা, একটা লেভেল দিয়ে টেস্ট করে নেবেন। লেভেলটা যদি ঠিক থাকে তো এটা ওকে হয়ে গেছে। এরপরে ফাইনালি ফিটিং করবেন। তো ফাইনালি ফিটিং করার আগে এটার কিছু হালকা পাতলা কাজ আছে, সেগুলো করে নেবেন, যেমন বাটিগুলো দেয়া, তারপরে আপনার যে কলের ভিতরে ওয়াশারটা দেয়া, একটু থ্রেডটা পেঁচিয়ে নেওয়া, এগুলো অবশ্যই করে নেবেন। দেখেন এই যে আমরা এখন এই যে বাটির কলের ভিতরে ওয়াশারগুলো দিয়ে নিব, তারপরে আমরা একটু থ্রেডটা পেঁচিয়ে নেব যাতে করে লিকেজ না হয়। তো এইগুলো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তো অবশ্যই শিখতে পারবেন। এটা একেবারে সহজ একটা ব্যাপার। যদি আপনি 6 ইঞ্চি সেন্টারটা ঠিক রাখেন তো এটা ফিটিং করা একেবারেই সহজ। তো অনেকে দেখা যায় 7 ইঞ্চি 6.5 ইঞ্চি রাখে, পরে ফিটিং করতে গেলে সমস্যা হয়, একদিকে কাইত হয়ে যায়। এই সমস্যাটা হবে না যদি আপনি 6 ইঞ্চি সেন্টারটা ঠিক রাখতে পারেন। তো ফাইনালি আমাদের কাজটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। দেখেন এই যে আমরা কিন্তু ওয়াশাগুলা দিয়ে থ্রেড টেপ দিয়ে আমরা এখন এটা টাইট দিতেছি। তো আমাদের এটা একবারে ফাইনালি শেষ পর্যায়ে চলে আসছে।
তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক চ্যানেলটা যারা ফলো করেননি আশা করি একটু ফলো করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে একটু সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে আমার ভিডিওটা দেখে কেউ উপকৃত হতে পারে এবং আমিও কিছু ফলোয়ার পেতে পারি। সাহায্য করবেন অবশ্যই, আশা করি একটু আপনারা করবেন। তো আমাদের কাজটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। আমরা এখন এই যে কলের উপরের মাথাটা ফিটিং করব, তারপরে দেখবেন একবারে কাজটা শেষ হয়ে গেছে। সামান্য একটু কাজ বাকি আছে। ফাইনালি আমরা পানি ছেড়ে দেখাবো এটা কিভাবে পানি আসে, কতটুকু ফোর্স হয়। তো সেটা দেখেন, এই যে হয়ে গেছে আমাদের কাজটা। আমরা এখানে সিঙ্ক ওয়েস্টটা ফিটিং করব, তারপরে পানিটা ছাড়বো। দেখেন আমাদের সিঙ্ক ওয়েস্ট ফিটিংয়ের পরে আমরা পানি ছাড়লাম। তো আমরা এখানে গিজার ফিটিং করিনি, শুধু ঠান্ডা পানিটাই আসতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 একটু শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আমার পেজটা বড় হওয়ার জন্য একটু সাহায্য করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আজকের কাজ। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।